পাঁচটা ইউনিয়ন কি হচ্ছে না হচ্ছে না হচ্ছে এটা আমরা দেখার সুযোগ পাচ্ছি দায়িত্বটা ওনাদের নাই প্রশাসনের সে কিন্তু বলে দিচ্ছে মৃত জানে তো তারপরে আমরা কি করেছি তারপরে পাঁচটা ইউনিয়ন অস্ট ইউনিয়নে আমাদের যে কমিটি আছে জামাত ইসলামের কমিটি বিএনপির কমিটির সাথেও আমরা কথা বলছি এখনই আমি খাতামধপুর বিএনপির সভাপতি এবং সেক্রেটারি ওদের সাথে কথা বলে আমার ইউনিয়ন সভাপতি সেক্রেটারির সবার ছিল কথা বলে আসি তারপরে পরশু দিন আমাদের খাতা বিরাজমান যাতে না হয় এজন্য চেষ্টা করতেছি আমি তার মনে এ পর্যন্ত কিছু হয়নি খাতামধপুরের আমাদের একটা সমস্যা হয়েছিল এই পাল হ্যাঁ রেজা হ্যা আমাকে বললো আমি পালপাড়া তো ওরা পালপাড়ায় আমাদের একদম পঞ্চাশ সদস্য কমিটি করে দিয়েছি দিন রাত ওরা পড়ে আসছে পালপাড়ায় এ কিন্তু সবার সাথে আমরা তিন তিনটা মিটিংয়ে করেছি অনেক কমন একটা সমস্যা নাই জানো তো এইখানে আমাদের শিল্পী কোনো বাজার বিশেষ করে যে জিয়ার বাজারের ভিতরে চৌধুরী বাড়ি এলাকায় ওই এলাকায় আমি দুই তিনবার গেলাম লোকজন আসছি